হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম্বারটি পরিবর্তন করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা আপনাদের যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের পুরাতন নাম্বার পরিবর্তন করে আপনারা নতুন নাম্বার অ্যাড করতে পারবেন। সো অনেক সময় দেখা যায় যে আমরা যখন কোনো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি, ক্রিয়েট করার সময় যে নাম্বারটা দিয়ে আমরা অ্যাকাউন্টটি খুলেছি সেই নাম্বারটি হচ্ছে হারিয়ে গিয়েছে কিংবা আমাদের কাছে সিমটি নেই, যার ফলে হচ্ছে আমরা নাম্বারটিকে পরিবর্তন করে নতুন করে একটা নাম্বার অ্যাড করতে চাচ্ছি। তো আমরা অনেকে সেটা করতে পারতেছি না, যারা হচ্ছে করতে পারতেছে না তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা আমি যেভাবে দেখিয়ে দিব সেভাবে আপনারা নাম্বারটি একদম খুব সহজে পরিবর্তন করতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে নাম্বারটি পরিবর্তন করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা উপর কর্নার থেকে থ্রি ডট লাইন্সের উপর কিংবা আপনাদের ফটো আইকনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে দেখতে পারবেন উপরে সেটিংসের একটি আইকন, তো আপনারা জাস্ট সেটিংস আইকনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো অপশন চলে আসছে। সো আপনারা এখান থেকে হচ্ছে first of all professional details এই অপশনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন নিচে অনেকগুলো অপশন, সেখান থেকে হচ্ছে আপনারা একটি অপশন দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। আপনারা দেখতে পারতেছেন এই যে পার্সোনাল ডিটেলস এই অপশনটির উপর বা এই লেখাটির উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন কন্ট্যাক্ট ইনফরমেশন। এখানে আপনাদের জিমেল অ্যাড করা থাকতে পারে কিংবা নাম্বার অ্যাড করা থাকতে পারে, অর্থাৎ আপনারা যেই জিমেলটা দিয়ে কিংবা যে নাম্বারটা দিয়ে আপনারা অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন সেই নাম্বারটা অথবা জিমেলটা চলে আসবে। সো পরিবর্তন করার জন্য আপনারা জাস্ট কন্ট্যাক্ট ইনফো এই অপশনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে আপনাদের নাম্বার এবং হচ্ছে জিমেল সবগুলো দেখাবে। তো আপনাদেরকে এখন হচ্ছে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা নিচে দেখতে পারতেছেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। অ্যাড কন্ট্যাক্টের উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবেন add mobile number, add email address. Mobile number যেভাবে অ্যাড করবেন আপনারা চাইলে সেভাবে জিমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদেরকে মোবাইল নাম্বার অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমি এখান থেকে অ্যাড মোবাইল নাম্বার এই অপশনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে সরাসরি এরকম একটি অপশন চলে আসবে। সো আপনাদের এখানে যতগুলো অ্যাকাউন্ট আছে ইনস্টাগ্রাম কিংবা ফেসবুক অ্যাকাউন্ট সবগুলো এখানে শো হবে। তো আমরা যেহেতু ফেসবুকের নাম্বারটা পরিবর্তন করবো সেক্ষেত্রে আমরা এখানে ফেসবুকটাকে টিকমার্ক করে দিব। That's why উপরে দেখতে পারতেছেন নতুন নাম্বার লেখার জন্য আপনাদের একটি ঘর দিবে। আপনারা হচ্ছে আপনারা যে নাম্বারটি নতুন করে অ্যাড করবেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন। তো আমি আমার নতুন নাম্বারটি লিখে দিচ্ছি। দেন নতুন নাম্বার লেখার পর এখানে হচ্ছে আপনারা জাস্ট নেক্সট আইকনটির উপর ক্লিক করবেন। That's why নেক্সটের উপর ক্লিক করার পর একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে হচ্ছে আপনাদের সেই নাম্বারটিতে একটি ওটিপি আসবে বা আপনাদের সেই জিমেলটিতে একটি ওটিপি আসবে যদি আপনাদের জিমেল অ্যাড করা থাকে। তো আমি হচ্ছে এখান থেকে ট্রাই অ্যানাদার মেথড, এখান থেকে হচ্ছে আমি জাস্ট হচ্ছে যে নাম্বারটি এখন সিলেক্ট করবো সেই নাম্বারটিতে একটি ওটিপি আনবো। তো আমি হচ্ছে এখানে জাস্ট এখানে ওটিপির উপর বা নাম্বারটির উপর ক্লিক করে দিয়ে that's why আমার এখান থেকে হচ্ছে আমি এটাকে সিলেক্ট করে দিব। দেন সিলেক্ট করে দেওয়ার পর আমার ওই নাম্বারটিতে একটি ওটিপি চলে আসবে। সো সেই ওটিপিটা কিন্তু আমি এখানে সরাসরি বসিয়ে রাখবো।
দেন ওটিপিটা আসার পর আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট হচ্ছে কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করে দিবেন। That's why কন্টিনিউর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের নাম্বারটি কিন্তু সরাসরি আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু নাম্বারটি অটোমেটিকলি অ্যাড হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখান থেকে আমি বের হয়ে যাচ্ছি। That's why বের হয়ে যাওয়ার পর আমি আপনাদের একটু লোডিং করে দেখাচ্ছি। দেন লোডিং করে দেখানোর পর আপনারা দেখতে পারবেন আমার নাম্বারটি কিন্তু আবার চলে এসেছে। আমি আপনাদেরকে আবার ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি। সরি, এখান থেকে হচ্ছে আমি আবার এখানে হচ্ছে প্রফেশনাল অপশনটিতে যাব। তারপর হচ্ছে এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু নতুন করে নাম্বারটি অ্যাড হয়ে দেখতে পাচ্ছেন পেন্ডিং কনফার্মেশন, এই নাম্বারটি আমি নতুন করে অ্যাড করেছি। That's why এখানে এটাকে আমি জাস্ট কনফার্ম নাম্বারের উপর ক্লিক করে দিয়ে that's why এটাকে জাস্ট কনফার্ম করে নেক্সট আইকনটির উপর ক্লিক করে দিব। That's why click করে দেওয়ার সাথে সাথে আমার নাম্বারটি কিন্তু আমার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। দেন দেখতে পারলেন আমার নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদের পূর্বে যে নাম্বারটি ছিল সেই নাম্বারটিকে আপনারা চাইলে রিমুভ করে দিতে পারবেন। তো রিমুভ করার জন্য আপনারা জাস্ট এখান থেকে হচ্ছে আপনাদের নাম্বারটির উপর ক্লিক করবেন। That's why click করার পর এখানে ডিলিট নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার নাম্বারটি ডিলিট হয়ে যাবে। তো আমি সেটা করতেছি না, আমি আমার জন্য রেখে দিয়েছি, নাম্বারটি আমি ডিলিট করবো না। তো এইভাবে হচ্ছে আপনারা যে কোনো নাম্বার পরিবর্তন করতে পারবেন বা নতুন করে নাম্বার অ্যাড করতে পারবেন। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও থেকে একটু উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।